আপনি কি জানেন কোন সবজি রক্তের চাপ কমাতে সহায়ক? কোন সবজি রক্ত পরিশোধনে সাহায্য করে? কোন সবজি কোলেস্টেরল নিয়ন্ত্রণ সহায়ক? কোন সবজি ত্বকের ব্রণ প্রতিরোধে সহায়ক? কোন সবজি ত্বকের আর্দ্রতা বজায় রাখতে সহায়ক? এসব ইন্টারেস্টিং প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। চলুন তাহলে শুরু করা যাক। কোন সবজি রক্তের চাপ কমাতে সহায়ক? অপশন এ ঢ্যাঁড়স, অপশন বি আলু, অপশন সি মিষ্টি কুমড়ো, অপশন ডি পটল। পটল। কোন সবজি ত্বকের সজীবতা বাড়ায়? অপশন এ শসা, অপশন বি গাজর, অপশন সি লাউ, অপশন ডি মূলা। গাজর। কোন সবজি রক্ত পরিশোধনে সাহায্য করে? অপশন এ পালং শাক, option B tomato, option C মূলা, অপশন ডি শসা। পালং শাক। কোন সবজি ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে? অপশন এ করলা, অপশন বি পটল, অপশন সি ঢেঁড়স, অপশন ডি লাউ। করলা। কোন সবজি কোলেস্টেরল নিয়ন্ত্রণে সহায়ক? অপশন এ মূলা, অপশন বি ঢেঁড়স, অপশন সি কচু, অপশন ডি বেগুন। ঢেঁড়স। কোন সবজির রস পেটে গ্যাস কমাতে সাহায্য করে? অপশন এ লাউ, অপশন বি আলু, অপশন সি গাজর, অপশন ডি টমেটো।
লাউ। কোন সবজি ত্বকের পোরস পরিষ্কার করতে সাহায্য করে? অপশন এ কাঁচা লঙ্কা, অপশন বি শসা, অপশন সি মিষ্টি কুমড়ো, অপশন ডি কফি। শসা। কোন সবজি আয়রনের ভালো উৎস? অপশন এ মূলা, অপশন বি কচু, অপশন সি পালং শাক, অপশন ডি পটল। পালং শাক। কোন সবজি ত্বকের ব্রণ প্রতিরোধে সহায়ক? অপশন এ গাজর, option B tomato, option C করলা, অপশন ডি কপি। টমেটো। কোন সবজি ডিহাইড্রেশনের ঝুঁকি কমায়? অপশন এ লাউ, অপশন বি পেয়ারা, অপশন সি মিষ্টি কুমড়ো, অপশন ডি পটল। লাউ। কোন সবজি ত্বকের আর্দ্রতা বজায় রাখতে সহায়ক? অপশন এ বেগুন, অপশন বি লাউ, option C coffee, option D পালং শাক। লাউ। কোন সবজি হজম শক্তি বাড়াতে সাহায্য করে? অপশন এ আলু, অপশন বি শসা, option C coffee, option D লাউ। শসা। কোন সবজি ত্বকের শুকনো রেখা কমাতে সাহায্য করে? অপশন এ গাজর, option B tomato, option C পটল, অপশন ডি শসা। গাজর। কোন সবজি হৃদযন্ত্রের জন্য ভালো? অপশন এ মূলা, অপশন বি পালং শাক, অপশন সি আলু, অপশন ডি ঢেঁড়স।
পালং শাক।